DSP ডায়েরিতে আজ আপনারা শুনবেন syed mustafa siraj এর লেখা রাতের আলাপ। গল্পটি আমরা নিয়েছি পত্রভারতী থেকে প্রকাশিত ভৌতিক গল্প সমগ্র এই বইটি থেকে।
DSP diary.
DSP ডায়েরির সমস্ত গল্পগুলো শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে। রাত 10টা বাজলেই আমাদের পাড়ায় লোডশেডিং হবেই হবে। কাজেই রাতের খাওয়া শেষ করে মাদুর আর বালিশ নিয়ে খোলা ছাদে গিয়ে শুই। ঘুমটা আরামেই হয়। এক রাতে ছাদে শুতে গিয়ে চমকে উঠলুম। ছাদের কার্নিশের কাছে কালো এক মূর্তি, সারা পাড়া আধার কালো। নিশুতি রাতে শুনশান নিরিবিলি ছাদে কালো হয়ে কেউ দাঁড়িয়ে থাকাটা কাজের কথা নয়। বাড়ির মালিক যখন আমি, তখন এ ছাদও আইনত আমার, অতএব চোর না হয়ে যায় না। কিন্তু আজকালকার চোর আর সে গো বেচারা চোর নয়, তাদের কাছে নাকি ছুরি, বোমা, পিস্তলও থাকে। চেঁচামেচিতে বিপদ। তাই ভয়ে ভয়ে বললুম, কে কে কে?
আমি।
চোর জবাব দিল মিনমিন গলায়। তারপর ফোঁত ফোঁত করে দুবার নাক ঝাড়ল। এইতে আমার একটু সাহস হলো। বললুম, আমিটাকে?
সেটাই তো বুঝতে পারছি না স্যার।
তার মানে?
আমার নাম ধাম কিছুই মনে পড়ছে না।
আরও সাহস পেয়ে ধমক দিয়ে বললুম, চালাকি হচ্ছে অন্যের বাড়ির ছাদে উঠে?
দয়া করে আমার কথাটা শুনুন।
কোনো কথা শুনতে চাইনি। তুমি ছাদে উঠলে কি মতলবে?
আগে বিশ্বাস করুন।
চুপ! চোরের হালচাল দেখে তখন আমার জোর বেড়ে গেছে। বললুম, নিশ্চয়ই তুমি পাইপ বেয়ে ছাদে উঠেছ চুরির মতলবে। দাঁড়াও, আমি চেঁচামেচি করে লোক জড়ো করছি।
Sir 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 sir,
সে ভাঙা গলায় প্রায় কেঁদেই ফেলল।
বিশ্বাস করুন, আমি চুরি করতে আসিনি। আমি কস্মিন কালে চোর নই, চোরের মাসতুতো ভাইও নই। আমি একটা গন্ডগোলে পড়ে গেছি স্যার।
কান্নাটি শুনে বললুম, সত্যি বলছো তুমি চোর নও?
না স্যার।
তাহলে ছাদে উঠেছ কেন? কিভাবে উঠেছ? ন্যাকা বলে কি নামধাম মনে পড়ছে না, অন্যের বাড়ির ছাদে কিভাবে উঠে এলে সেটাও নাকি মনে পড়ছে না। ওকে আঙুল তুলে শাসালুম, 1 মিনিট সময় দিচ্ছি, আসল কথাটা ফাঁস না করলে ऐসা রাম চেঁচানি চেঁচাবো যে পাড়া শুদ্ধ লোক লাঠি সোটা নিয়ে এসে তোমায় রাম ঠ্যাঙানি ঠ্যাঙাবে। লোকটা বেজায় ঘাবড়ে গেল এবার।
ভ্যা ভ্যা করে কেঁদে বলল,
ওরে বাবা, তাহলে যে আমি আবার মারা পড়ব।
একটু খটকা লাগলো। বললুম, আবার মারা পড়বে মানে? কবার মারা পড়েছ হে? হ্যাঁ?
আগে বেশি নয়, মোটে একবার।
লোকটা আবার ফুটফুট করে নাক ঝাড়ল।
ওরে বাবা, ওই একবার মরতে যে কষ্ট পেয়েছি, আবার মরতে হলে ওফ।
ব্যাপারটা কি খুলে বলো তো বাপু। ওর কান্নাকাটি দেখে এবং এই সন্দেহজনক কথাবার্তায় একটু ভরকে গিয়েই বললুম,
বুঝলেন না স্যার?
মোটেও না।
আজ সন্ধ্যাবেলায় আমি সম্ভবত গাড়ি চাপা পড়েছিলাম, আবছা মনে পড়ছে এটুকু।
বলো কি হে? তারপর তারপর কি হলো? আকাশ থেকে বললুম একেবারে, মরে গেলে? মরে যদি গেলে তাহলে এখানে এসে আমার সঙ্গে কথা বলছো কি করে?
সেটাই তো বুঝতে পারছি না স্যার, এমনকি আমি কে?
ওয়েট ওয়েট, তুমি বলতে চাইছো যে তুমি
বলবেন না, বলবেন না স্যার, শুনলে ভয় করে। ও ওদের ভীষণ ভয় পায়। তাছাড়া জানেন তো, কানাকে কানা খোড়াকে খোড়া বলতে নেই।
এতক্ষণে আমার গায়ে কাটা দিল। আস্তে আস্তে বললুম, তুমি ঠিকই বলছো, কিন্তু তুমি তো এখন ওদেরই একজন, অথচ তুমি ওদের ভয় পাচ্ছ। এ তো ভারী বিদঘুটে কথা বাপু।
আমি যে সবে ওদের একজন হয়েছি, নতুনদের যা হয়।
আমার সন্দেহ ঘুচে গেল। তাহলে যা ভেবেছি তাই। এখন মাথা ঠিক রাখা দরকার। চারিদিক আধার কালো নিশীথ নিঝুম, সাবধানে কথা বলা উচিত। বললুম, দেখো ভাই, এক কাজ করো, তুমি বরং পাকাপাকি একটা আস্তানা করে নাও কোথাও।
আপনার ছাদটা মন্দ নয় স্যার, বেশ নিরিবিলি।
তোমার মাথা খারাপ। বরং ওই যে দেখছো চিনুবাবুদের চিলে কোঠা, দেখতে পাচ্ছ তো?
ওরে বাবা, হাসপাতালের মর্গ থেকে প্রথমে তো ওখানেই গিয়েছিলুম। ওখানে যে এক বড় বাবুর আস্তানা, যেমন তুম্ব চেহারা তেমনি গলার আওয়াজ। পিস্তল তুলেই বলে, পাকড়ো পাকড়ো।
বুঝেছি, চিনুবাবুর বাবা একসময় পুলিশের দারোগা ছিলেন।
তাই মনে হলো দেখে। এজন্যই বলে স্বভাব যায় না মূলে। পিস্তলটারও
তোমারও যায়নি মনে হচ্ছে। তুমি কি ছিলে বলো তো?
আগে সেটাই তো মনে পড়ছে না।
বাহ, ট্যাক্সি চাপা পড়াটা মনে পড়েছে, চিনুবাবুদের চিলে কোঠায় যাওয়া মনে পড়েছে, আর এই আসল কথাটা মনে পড়ছে না।
কিছু কিছু মনে পড়ছে, কিছু কিছু পড়ছে না। বুঝলেন না, সদ্য সদ্য মরেছে কি না, সব গন্ডগোল হয়ে তালগোল পাকিয়ে যাচ্ছে। আপনি কি ভয় পাচ্ছেন স্যার?
পাচ্ছি বই কি।
ভয় পাবেন না দয়া করে, কারণ আমার নিজেকেই নিজের ভয় করছে।
কেন কেন?
বুঝলেন না, টাটকা মরেছি, এখনো ধাতস্থ হয়নি কিছু। দেখতে পাচ্ছেন না স্যার, এখনো অশরীরী পর্যন্ত হতে পারছি না। শরীরটাকে যত ঝেড়ে ফেলার চেষ্টা করছি তত এসে পেয়ে বসছে। এই সেই দুঃখেই তো কাঁদছিলুম তখন।
চেষ্টা করে দেখো। তারপর মাদুর বিছিয়ে বসলুম এতক্ষণে। যার নিজের নিজেকে ভয় করছে তাকে আমার ভয় পাওয়ার কোনো মানে হয় না। লোকটা বলল,
আপনি শুয়ে পড়ুন স্যার, দেখি কি করা যায়।
অগত্যা আমি শুয়ে পড়লুম, কিন্তু কাত হয়ে একটা চোখ রাখলুম ওর দিকে। লোকটা একটু পরে হঠাৎ জিমন্যাস্টিক শুরু করলো। ছুটাছুটি, ডিগবাজি, শূন্যে চরকির মতো পাক খেয়ে হরেক কসরত করে একসময় থামল। সে ফোঁস করে শ্বাস ফেলতে থাকলো ক্লান্ত হয়ে। বললাম, ও কি করছো হে?
আগে অদৃশ্য হওয়ার চেষ্টা করছি, পারছি না।
পারবে পারবে, আবার শুরু করো।
হ্যাঁ করব, কিন্তু গলা যে শুকিয়ে গেল, বড্ড তেষ্টা। দয়া করে এক গ্লাস জল খাওয়াবেন স্যার। হ্যাঁ
খাওয়াবো, কিন্তু কথা দাও, অশরীরী মানে অদৃশ্য হতে পারলে এ ছাদ ছেড়ে চলে যাবে।
দিচ্ছি স্যার, চলে যাব কোথাও।
শুধু দিচ্ছি বললে হবে না, দিব্যি করো।
কার নাম করব?
একটু ভেবে বললুম, বাবা মহাদেবের নামে, উনিই তোমাদের দেবতা, জানো না? লোকটা বাবা মহাদেবের নামে দিব্যি করল। আমি জল আনতে গেলুম। এক গ্লাস জল নিয়ে ছাদে ডাকলুম, কই হে, জল নাও। কিন্তু কোনো সাড়া পাওয়া গেল না। আরও কয়েকবার ডাকাডাকি করে বুঝলুম ওর চেষ্টা সফল হয়েছে। তখন জলটা নিজেই খেয়ে শুয়ে পড়লুম নিশ্চিন্তে। কিন্তু লোকটা কে? অবশ্য সকালের কাগজে দুর্ঘটনার খবরে লোকটার নাম পেয়েও যেতে পারি।
শুনছিলেন রাতের আলাপ। আজকের গল্প পাঠে ও গল্পের কথক আমি সুমন, রাতের অতিথির কণ্ঠে প্রদীপ। গল্পটি এডিটিং করেছেন প্রদীপ। পোস্টার ডিজাইন আবহ সঙ্গীতে আমি সুমন। সমগ্র পরিকল্পনা ও পরিচালনায় টিম DSP diary. ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ডিএসপি ডায়েরির সঙ্গে থাকবেন। আবার ফিরে আসবো আগামী শনিবার রাত 10টায় আরও একটি নতুন গল্প নিয়ে।